হার্ভার্ড বনাম ট্রাম্প প্রশাসন—এই লড়াই শুধু অনুদান নিয়ে নয়, প্রশ্ন শিক্ষার স্বাধীনতা নিয়ে। হোয়াইট হাউসের দাবি ছিল, ইহুদি বিদ্বেষ ঠেকাতে বিশ্ববিদ্যালয়ের নীতিতে পরিবর্তন আনতে হবে। চেয়েছিল নিয়ন্ত্রণ, কে ভর্তি হবে, কে পড়াবে, কোন বিভাগ থাকবে। হার্ভার্ড বলল, না। সরকারি চাপে নীতির বদল নয়, বিশ্ববিদ্যালয় স্বাধীন থাকবে। এই প্রত্যাখ্যানের কিছু ঘণ্টার মধ্যেই ট্রাম্প প্রশাসন বন্ধ করে দেয় হার্ভার্ডের 2 বিলিয়ন ডলারের অনুদান। শুধু হার্ভার্ড নয়, এর আগে একই কারণে অর্থায়ন বন্ধ হয়েছে কলম্বিয়া বিশ্ববিদ্যালয়েরও। পরে কলম্বিয়া বিশ্ববিদ্যালয় প্রশাসনের কিছু প্রস্তাব মেনে নিতে সম্মত হয়, যা নিয়ে কর্তৃপক্ষ শিক্ষক শিক্ষার্থীদের সমালোচনার মুখে পড়ে। গাজা যুদ্ধের পর যুক্তরাষ্ট্রের বড় ক্যাম্পাসগুলোয় বিক্ষোভ চলছে। অভিযোগ উঠেছে ইহুদি শিক্ষার্থীদের নিরাপত্তা নিয়ে, কিন্তু সমাধান কি কড়া নিয়ন্ত্রণে? হার্ভার্ডের প্রেসিডেন্ট বলছেন, বিদ্বেষের বিরুদ্ধে আমরা, কিন্তু মত প্রকাশের স্বাধীনতা ছাড়তে পারি না।